জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে কুশলে আছেন ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়। গতকাল একাদশী ছিল, পার্শ্ব একাদশী। এর আগের ভিডিওয় আমি এই একাদশী সম্বন্ধে বলেছি পার্শ্ব একাদশীটা কি, তাই এই পার্শ্ব একাদশীর আলোচনায় আজকে আর যাচ্ছি না। আজকে মহাদ্বাদশী, আজকে রবিবার, এই রবিবারে মহাদ্বাদশী, এটাকে বামন দ্বাদশী বলা হয়, আবার বিজয়া দ্বাদশীও বলা হয়, কোনো কোনো ক্ষেত্রে শ্রবণা দ্বাদশীও বলা হয়। এই শ্রবণা দ্বাদশী কেন বলা হয়? শ্রবণা নক্ষত্র সংযুক্ত আজকে, এই শ্রবণা নক্ষত্র সংযুক্ত ভাদ্র মাসের শুক্লা পক্ষের এই দ্বাদশীকে শ্রবণা দ্বাদশী বলা হয়। এই শ্রবণা দ্বাদশী যদি কোনো সময় বুধবার পড়ে তাহলে তাকে শ্রবণা মহাদ্বাদশী বলা হয়। আর বিজয়া দ্বাদশী কেন বলা হয়? এই মহাদ্বাদশীতে আপনি যা যা ইচ্ছা করছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা আছে আপনার, এই দ্বাদশী পালন করলে সেই কর্মে আপনি বিজয় লাভ করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বামন দ্বাদশী, বামন অবতার, ভগবানের যে দশটা অবতার তার মধ্যে একটা অবতার হচ্ছে এই বামন অবতার। এই বামন অবতার কেন হয়েছিল এবং বামন অবতারে ভগবান কি করেছিলেন, এটা জানলেই বোঝা যাবে আজকের এই বামন দ্বাদশীর গুরুত্ব এবং মাহাত্ম্য। বামন দ্বাদশী ঠিক ঠিক মতো নিয়ম অনুসারে যদি পালন করা হয় তাহলে শত অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় তার থেকেও বেশি ফল পাওয়া যায়। এ কথা শাস্ত্রে বলা হয়েছে। আজকের দিনে একবার যদি কেউ ভগবানের নাম করে, অন্য দিনে হাজারবার নাম করার সুফলতা লাভ করবে এই বামন দ্বাদশী। এই বামনদেব ভগবানের দশম অবতারের এক অবতার। কখন হয়েছিল আপনারা এটা জানেন। প্রহ্লাদ, হিরণ্যকশিপুরের সন্তান প্রহ্লাদ পরম ভগবান কৃষ্ণের ভক্ত ছিলেন। এই প্রহ্লাদ যখন হিরণ্যকশিপুরকে নরসিংহ অবতার ভগবান ধ্বংস করলেন। করার পরে প্রহ্লাদকে ওই অসুর বংশের রাজা করলেন। প্রহ্লাদ খুব আনন্দে রাজত্ব চালাচ্ছিলেন। প্রহ্লাদ ভক্ত মানুষ ছিলেন, তাই প্রত্যেকটা প্রজা শান্তি আনন্দ সুখে জীবনযাপন করছিল তার রাজত্বকালে। এই প্রহ্লাদেরই ছেলে, তার নাম হচ্ছে বিরোচন। এই প্রহ্লাদের পরে বিরোচন সেই রাজত্ব ভার গ্রহণ করে, অসুর রাজত্ব ভার। বিরোচনও খুব ভালো ছিল, বাবার মতো দান ধ্যান পুণ্য কাজে তার মন ছিল, দেব দ্বিজে তার ভক্তি ছিল এবং মানুষকে যথেষ্ট সম্মান করতেন। তার রাজত্বকালেও প্রজা প্রজারা অতীব সুখে জীবনযাপন করিয়েছেন। এই বীজ বিরোচনের পুত্র বলি মহারাজ। এই বলি মহারাজের সময়ই বামন অবতার। কেন? বলি মহারাজও অত্যাচারী ছিলেন না, বলি মহারাজও খুব ভক্তি সহকারে দেব দ্বিজের সেবা করতেন, দেবতা অর্চন করতেন, যাগযজ্ঞ করতেন এবং ঋষি সন্ন্যাসী সবাইকে সমাদর করতেন এবং প্রচুর দান ধ্যান করতেন। দান করতে তিনি খুব ভালোবাসতেন। তার কাছে দান চেয়ে কোনোদিনই কেউ বিমুখ হয়নি। কিন্তু তার একটা ত্রুটি ছিল। ত্রুটিটা কি? তিনি যাগযজ্ঞ করতেন। আমরা যাগযজ্ঞ করি কেন? ভগবানের প্রীতি কামনায়, নিজেদের মঙ্গল কামনায় এবং জগৎবাসীর মঙ্গল কামনায়। কিন্তু বলি মহারাজ যজ্ঞ করতেন স্বর্গরাজ্য দখল করার ইচ্ছায়। যজ্ঞের মাধ্যমে শক্তি লাভ করে ইন্দ্রকে পরাজিত করে স্বর্গরাজ্যটা দখল করবে, এটা তার ইচ্ছা ছিল। যদিও তিনি শ্রীহরির ভক্ত ছিলেন। তো যখন একের পর এক যজ্ঞ করে এই স্বর্গরাজ্যের পথে হিংসা মনোভাব নিল বলি মহারাজ, দেবতারা ভয়ে ভীত হয়ে গেল। যদি স্বর্গরাজ্য বলি মহারাজ দখল করে নেয় তাহলে আমাদের স্থান হবে কোথায়? তখন এই দেবতারা সবাই মিলে কি করলো? সবাই মিলে চিন্তা করতে লাগলো এটা কিভাবে এর প্রতিকার করা যায়, কিভাবে বলি মহারাজকে মানে এ করা যায়, নিরস্ত করা যায়। দেবতারা চিন্তা করছে। এদিকে দেবতাদের মাতা, দেব মাতা কে ছিলেন? কশ্যপ মুনির পত্নী অদিতি। এটা আপনারা শাস্ত্রে দেখেছেন। কশ্যপ মুনির পত্নী দিতি ও অদিতি। দিতির গর্ভে যত জন্মেছে অসুর, আর অদিতির গর্ভে জন্মেছেন দেবতারা।
কিন্তু দুজনাই জন্মেছেন কশ্যপ মুনির ঔরসে। এই অদিতি মা দেব মাতা, তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন যে দেবতাদের যদি এই দুরবস্থা এই বলি মহারাজ করে, তাহলে তিনি মা মা হিসাবে কি করে সহ্য করবেন? তিনি খুব ব্যথিত হলেন এবং পরমেশ্বর ভগবান শ্রীহরির ধ্যান করতে লাগলেন। এই ধ্যান করতে করতে হরি সন্তুষ্ট হলেন, হয়ে অদিতি মা মাতাকে বললেন, অদিতি মাতা, আমি এই বলি মহারাজকে স্তব্ধ করার ব্যবস্থা করব, আমি তোমার কাছে আসব, এসে এই বলি মহারাজকে আমি কি করব, স্তব্ধ করে দেব। তো ভালো। তখন ভগবানের এই দশম ভগবানের অবতার, দশম অবতারের এক অবতার এই বামন অবতার এলেন অদিতি মায়ের কাছে। এইবারে এই যে বলি, এই যে দশম অবতারের একটা অবতার বামন অবতার, এত মেধা, এত স্মৃতিশক্তি দেখে তার পিতা কশ্যপ মুনি পাঁচ বছর বয়সে এই বামন অবতারকে দীক্ষা প্রদান করলেন। পিতার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন এই আমাদের দশম অবতারের এক অবতার বামন অবতার। দীক্ষা নেয়ার পরে তার জ্ঞান উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো। এত তুখর বুদ্ধি এবং ব্রেন খুব কম দেখা যায়। কিন্তু ঘটনাটা ঘটলো কি, যতই দিন যাচ্ছে, যতই বড়, যতই সময় যাচ্ছে, যত বয়স বৃদ্ধি পাক না কেন, বামনদেব ওই ছোট্ট পাঁচ বছরের বয়সের মতো ছোটই হয়ে আছেন। তাই তো তিনি বামন, বামন অবতার। তো এর মধ্যে বলি মহারাজ কি করলেন, এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন, যে যজ্ঞ দ্বারা তিনি স্বর্গরাজ্য যাতে দখল করতে পারে তার শক্তি লাভ করবেন। শুরু হয়েছে, শুরু করবে এই যজ্ঞ, তার পুরোপুরি আয়োজন চলছে। প্রায় যজ্ঞ শুরুর পথে এমন সময় বামনদেব একটা ছাতা নিয়ে হাজির হলেন সেই যজ্ঞস্থলে। বামনদেবকে দেখে বলি মহারাজ অতীব আনন্দিত হলেন। এত সুন্দর দেখতে একটা ছোট্ট শিশু এই যজ্ঞস্থলে কোথা থেকে এলো? সবাই চাচাই করছে, তাই তো। তো বলি মহারাজ নত জানু হয়ে জিজ্ঞাসা করলেন, হে দ্বিজ, ব্রাহ্মণ তো দ্বিজ, আপনি কি আশা করেন এখানে? এখানে এসছেন, আপনার মনোইচ্ছা ব্যক্ত করুন। কিন্তু এই বলি মহারাজের গুরুদেব হচ্ছে শুক্রাচার্য, দৈত্যদের গুরু শুক্রাচার্য। শুক্রাচার্য বুঝতে পারল এ বালক যে সে বালক নয়, এ ভগবানেরই কোনো রূপ, বলি মহারাজকে ধ্বংস করতে এসছে। তাই গুরুদেব শুক্রাচার্য বলি মহারাজকে বারবার সাবধান করলেন যে না, ওই শিশুর কথা তুমি শোনো না, তোমার ক্ষতি হবে। কিন্তু বলি মহারাজ বললেন যে না, আমার এত বড় যজ্ঞে যদি শ্রীহরি নিজেই শিশুর বেশ ধরে এসে আমার কাছে কিছু চায়, তাহলে তো আমি ধন্য।
উনি যা চাইবেন আমার কাছে তাই আমি প্রদান করব। বলো বিপ্র, তুমি কি চাও? তখন সেই বামন বেশি ভগবান বললেন, রাজা মহাশয়, আপনি আগে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমি যা চাইব তাই দেবেন। তখন রাজা মহাশয় কমণ্ডলু হাতে নিয়ে কমণ্ডলুর জল দিয়ে প্রতিজ্ঞা করবেন। কমণ্ডলুর জলটা ঢেলে প্রতিজ্ঞা করার নিয়ম, কমণ্ডলুর জলটা ঢেলে প্রতিজ্ঞা করবেন। কমণ্ডলুর জলটা যখন ঢালছে, শুক্র গুরুদেব শুক্র চিন্তা করলেন, না, এ প্রতিজ্ঞা করতে দেওয়া যাবে না, সর্বনাশ হয়ে যাবে আমার শিষ্যের। তখন শুক্রাচার্য ওই কমণ্ডলুর নলের মধ্যে গিয়ে বসে পড়লেন। জল ঢালছেন, জল বেরোচ্ছে না, তাহলে প্রতিজ্ঞা হবে না। ভগবান বামনদেব বুঝতে পারলেন এটা শুক্র শুক্রাচার্যের কারসাজি। তখন বললেন বামনদেব, রাজামশাই, জল বেরোচ্ছে না, আমার মনে হয় ওর নলে কিছু আটকে গেছে, একটু কুশ দিয়ে খোঁচা মেরে নিলেই আবার ওটা পরিষ্কার হয়ে যাবে। তখন এই বামন অবতার ভগবান একটা কুশ দিয়ে খোঁচা মারলেন নলের মধ্যে। খোঁচা মারার সঙ্গে সঙ্গে সেই খোঁচাটা গুরু শুক্রাচার্যের একটা চোখে গিয়ে মারাত্মকভাবে আঘাত হলো। আঘাত হওয়ার পরে শুক্রাচার্য যন্ত্রণায় ছটফট করতে করতে সেখানে বের সেখান থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে তখন কমণ্ডলের জল দিয়ে বলি মহারাজ প্রতিজ্ঞা করলেন, হে দ্বিজ, তুমি যা চাইবে আমি তাই তোমাকে প্রদান করব। তখন দ্বিজ বলল, আমার কিছু চাই না, আমি তিন পা মৃত্তিকা চাই, তিন পা জমি চাই। বলি মহারাজ বললেন, তোমার ওই তো ওইটু ওইটু পা, ওর তিন পা জমি, ওইটুকু জমি নিয়ে তুমি কি করবে, তুমি বলো না আর কি কি চাই তোমাকে দেবো। বামনদেব বললেন, না, আমার এইটুকুই চাওয়া, এইটুকু আমাকে আমায় প্রদান করুন। বলছে, নিন, ওই তো আপনার ওইটু ওইটু পা, তিন পা, আপনি নিন তিন পা জমি। তখন তিন পায়ে দাঁড়িয়ে ভগবান এত বিরাট রূপ আকার ধারণ করলেন যে তার এক পায়ে এই পৃথিবী পুরো ঢাকা পড়ে গেল। আর এক পা কোথায় রাখবেন? তখন আকাশের দিকে আর এক পা দিলেন, আকাশটাও ঢাকা পড়ে গেল। তাহলে এবারে তৃতীয় পা কোথায় রাখবেন? বলল, মহারাজ, আমার তৃতীয় পায়ের জায়গা দিন, তৃতীয় পাটা কোথায় রাখবো? বলি মহারাজ তখন বুঝতে পেরেছেন ইনি সাক্ষাৎ হরি, তাই আমার এখানে এসছেন, আমি ধন্য। বলি মহারাজ তখন নিজের মস্তক পেতে দিলেন, বললেন, আপনার তৃতীয় পা আমার মস্তকের উপরে রাখুন। এই মস্তকের উপরে তৃতীয় পা রাখলো, বলির রাজের অহংকার চূর্ণ হলো এবং দেবতারা নিষ্কৃতি পেল। এই বামন অবতারে এসে ভগবান এইভাবে দেবতাদের রক্ষা করলেন। তাই এই বামন অবতার, সেই যে বামন অবতার, সেই অবতারের মানে আগামী আজকে এই দ্বাদশীতেই বামন অবতার হয়েছিল, তাই এটাকে বামন দ্বাদশী বলা হয়। এই বামন দ্বাদশী পালন করলে অনেক অনেক ভগবান প্রীত হন, যা অন্য কোনো যাগযজ্ঞ অনুষ্ঠান পূজা যাই করেন না কেন তাতে এত প্রীতি উনি হন না।
এই ভগবানের কথা, দ্বাদশীর কথা এই জন্য বললাম, যেহেতু আজ একটা মহা দ্বাদশী, যেটা আমাদের সবারই জানা দরকার এবং স্মরণ রাখা দরকার। ভগবানের প্রীতি সাধন করার জন্যে, ভগবানের প্রীতি সাধন করেই তবে তার ভক্ত হওয়া যায় এবং তার সান্নিধ্যে আসা যায়। আমাদের ভিডিওটা ভালো যদি লেগে থাকে আপনাদের, আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, শুনতে চান, তাহলে আমাদের এই ভিডিওতে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল বটন ক্লিক করে অল করে রাখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমাদের সঙ্গে থাকুন। আরও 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 অনেক অনেক কিছু জানার জন্যে আপনারা সঙ্গে থাকুন, আমিও সঙ্গে থাকব। আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকব। জয় শ্রীকৃষ্ণ।